ভারতীয় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে। নোটিফিকেশন অনুসারে আমরা প্রথমেই ডেটটা দেখে নেব, ইম্পর্ট্যান্ট ডেট। এখানে বলা হয়েছে online registration of application and payment fees 11/7/2025 তারিখ থেকে এটার আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট 31/7/2025 তারিখ, অর্থাৎ এ মাসের 31 তারিখ পর্যন্ত এই ফর্ম ফিল আপটা চলবে। এখানে বলা হয়েছে recruitment of specialist cadre officer নেওয়া হচ্ছে অন রেগুলার কন্ট্রাক্ট বেসে, এটা আপনাদের দেওয়া হবে। আবেদন করবার জন্য লিঙ্ক রয়েছে, আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে অনলাইনের মাধ্যমে আপনারা এই ফর্ম ফিল আপটি কমপ্লিট করবেন। এবার আমরা চলে আসবো name of the post, general manager audit contractual post দেওয়া রয়েছে। জেনারেল ভ্যাকান্সি একটা, টোটাল ভ্যাকান্সি রয়েছে একটা। এজ লিমিট 45 থেকে 50 বছরের মধ্যে হতে হবে 30/6/2025 তারিখ অনুসারে। এখানে অ্যানুয়াল আপনাদের যে সিটিসি অর্থাৎ যে প্যাকেজ থাকবে সেটা হচ্ছে 1 কোটি টাকার। এখানে প্লেস অফ পোস্টিং হায়দ্রাবাদে পোস্টিং হবে, কন্ট্রাক্ট পিরিয়ড 5 বছরের জন্য। শর্ট লিস্টিং অ্যান্ড ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের রিক্রুটমেন্ট করা হবে। এর পরের পোস্ট দেখে নেবো, assistant vice president is audit contractual post. এখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে 14টা পোস্ট। এর মধ্যে এসসি দুটো, এসটি একটা, ওবিসি তিনটে, ইডব্লিউএস একটা, জেনারেল রয়েছে একটা। মিনিমাম এজ লিমিট 33 বছর, ম্যাক্সিমাম 45 বছর। 30/6/25 অনুসারে আপনাদের এই বয়স সীমাটা ধরা হবে। এখানে অ্যানুয়াল আপনাদের প্যাকেজ রয়েছে 44 লাখ টাকার। এখানে place of posting Mumbai, Hyderabad এবং মোবাইল ডিউটি রয়েছে তিনটে জায়গায়। এখানে 3 বছরের কন্ট্রাক্টে নেওয়া হবে। এটাও শর্ট লিস্টিং এবং ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের রিক্রুটমেন্ট করা হবে। এবার চলে আসবো নেক্সট পোস্ট, সেটা হচ্ছে deputy manager is audit regular post. এটা হচ্ছে আপনাদের গ্রেড স্কেল MMGS 2 অনুসারে। এখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে 18টা, এসসি দুটো, এসটি একটা, ওবিসি চারটে, ইডাব্লিউএস একটা, জেনারেল আছে 9টা। এজ লিমিট 25 থেকে 35-এর মধ্যে হতে হবে 30/6/25 অনুসারে। এটা মুম্বাই, হায়দ্রাবাদ এবং মোবাইল ডিউটি রয়েছে। শর্ট লিস্টিং এবং ইন্টারভিউয়ের মাধ্যমে এটা আপনাদের রিক্রুটমেন্ট করা হবে। এবার আমরা চলে আসবো যে পোস্টগুলো বললাম সেই পোস্টের জন্য কোয়ালিফিকেশান কী লাগবে, বাকি ডিটেলস আপনাদের বলা হয়েছে। প্রথম যে post general manager is audit, এর জন্য বিই বিটেক লাগবে কম্পিউটার সায়েন্সে, ইঞ্জিনিয়ারিং ডিগ্রি বা আইটির উপরে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি করা থাকলে আপনারা এখানে অবশ্যই আবেদন করতে পারেন, বা যাদের মাস্টার্স করা আছে এমসিএ বা MTech, MSc in computer science, তারাও এটা আবেদন করতে পারেন। বাকি ডিটেলস বলেছি, ডিটেলসগুলো আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। Next post assistant vice president, এখানে আপনাদের বিই বিটেক কম্পিউটার সায়েন্স নিয়ে থাকতে হবে, মিনিমাম 50% মার্কস থাকতে হবে ইউনিভার্সিটিতে, তবে আবেদন করতে পারছেন। এর পরের পোস্টটি দেখে নেব ডেপুটি ম্যানেজার is audit. এখানেও বিই বিটেক কম্পিউটার সায়েন্সে বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা IT বা ইলেকট্রনিক্সে 50% মার্কস নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আবেদন করতে পারবেন।
এবার বিষয়টা হচ্ছে আবেদন কীভাবে করবেন। আবেদন করবার জন্য লিঙ্ক রয়েছে, আমি ডিসক্রিপশানে এই লিঙ্কটি দিয়ে দেবো। লিঙ্কটি ক্লিক করে আপনাদের অনলাইনের মাধ্যমে IBPS এর মাধ্যমে এই ফর্মটি ফিল আপ করতে হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।